হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আছি মোটামুটি কোনো একরকম। তো কাল রাতে থেকে মনটা ঠিক ভালো নেই দেখে ভিডিও আজকে একটাও দেওয়া হয়নি। তো ভাবলাম চলো একটু খাওয়া দাওয়ারটাই শেয়ার করি তোমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ বসে পড়েছি খেতে, আর খেতে খেতে কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি নিয়েছি উচ্ছে আলু মাখা, আর হচ্ছে শিম দিয়ে আলু দিয়ে ভাজা করেছিলাম, আর সাথে মাছের ঝোল করেছিলাম। আর ওদিকে বর খেতে খেতে বকাবকি করছিলো দেখে আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, কারণ ওর মুখের ভাষা শুনলে সত্যি গা পিত্তি চলে যায়। তো তার জন্য যাই হোক ও ওর মতন বকতে থাকুক, আমি এদিকে মিউট করে দিয়েছি। তো জানো তো কাল রাতে থেকে মন মেজাজটা একদমই ভালো নেই, তো তার জন্য ভিডিও আপলোড করিনি। আর মনে শান্তি না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, এটা একটা অনেক সত্যি কথা, সবার ক্ষেত্রেই হয়। মাঝে মাঝে সবার মুড তো আর সব সময় সমান থাকে না। তো আজকে আমারও মনটা ভালো নেই, তো সেই জন্য যাই হোক ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। আবার তোমরা চিন্তা করবে যে বৌদি কী হলো, কাল রাতে একটু কান্নাকাটি করলো আর ভিডিও তো দিল না। তো তার জন্য দেখো আমি এমনি ঠিকই আছি, কিন্তু মন মেজাজটা ভালো নেই দেখে ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি এই কারণেই। তো আমি এখন উচ্ছে আর আলু মাখা দিয়ে খাচ্ছি। আমার উচ্ছে আলু মাখা খুবই ভালো লাগে, তো তার জন্য মন ভরে খাচ্ছিলাম। আর শিমটা আমাদের এখানে এখন সবজির দাম প্রচুর বেড়ে গেছে জানো তো, সবজি সেরকম পাওয়াই যাচ্ছে না সেই বন্যার কারণে, বৃষ্টিতে আরও মানে সব খেতি মেতি সব নষ্ট হয়ে গেছে সবার। আমার মনে হয় সেই কারণে এত সবজির দাম বেড়ে গেছে। তো সেরকম সবজিও কিনতে পারছি না ভালো। যাই হোক ফুলকপিতে তো হাত দেওয়াই যাচ্ছে না। আমাদের শিলিগুড়িতে এখন ফুলকপির একটা কিলো হচ্ছে আশি টাকা নয়তো সত্তর টাকা করে নিচ্ছে ফুলকপি, ঠিক আছে? তোমাদের ওখানে কেমন দাম বলো। তো এই কারণে একটা ফুলকপি নিতে গেলে যদি হাফ কিলোর নিচে তো আর দেওয়া দেবে না, তো চল্লিশ টাকা দিয়ে একটা ফুলকপি শুধু ডাটা ডাটা আমার ভালো লাগেনি, তো তার জন্য ফুলকপি এখন বাদ দিচ্ছি, যখন দাম কমবে তখন আবার আনবো। তো যাই হোক শিমটা নিয়েছি। আর এখানে তোমরা ভেবো না যে চুল ছিল, চুল ছিল না, শিমের যে ওই একটা কেমন একটা শির থাকে না, ওই শিরটার একটা ইয়ে মতন ছিল, সেটাই ফেলে দিলাম। তো যাই হোক এখন আমি শিম আলু ভাজা দিয়ে খাচ্ছি। আর এরপরে যে আমার সাথে এরকমটা হবে আমি সত্যিই ভাবতে পারিনি। তো খেতে খেতে যে সত্যি আবার এমনটাও হবে আমার মানে ধারণার বাইরে ছিল। তো কি হয় পুরো ভিডিওটা দেখো তবে বুঝবে যে আমার সাথে মানে আমি সত্যি আমি নিজেও আমি জানতাম না যে এরকমটা হবে বা এরকমটা হতে চলেছে আমার সাথে, সত্যি আমি বুঝতেই পারিনি। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে কতটা ভালোবাসো কি না একটু কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও একটু বলো। যাই হোক, ব্যস্ত দিনের মাঝেও একটু তোমাদের সাথে ছোট্ট করে ভিডিও শেয়ার করে দিলাম। তো প্লিজ একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর আলুগুলো কিন্তু খুবই নরম হয়েছিল, সিদ্ধ হয়েছিল ভালো। আর আমি মাছের ঝোলটা করেছিলাম আলু বেগুন শিম দিয়ে। শিমগুলোও সেরকম টাটকা পাওয়া যাচ্ছে না, কেমন পুরনো মনে হচ্ছে, দু একদিনের বাসি মাল এরকম। তো যাই হোক, ভালো সবজি পাওয়া যাচ্ছে না, যা ছিল তাই দিয়ে রান্না করেছি। এই যে মাছ নিয়েছিলাম, এরপরে দেখবে বাপরে বাপ এরকমটা হবে সত্যি। আমি এখন এডিট করতে বসে মানে আমার এখনও অসুবিধা হচ্ছে জানো তো। যাই হোক, এরকম আমার মানে জ্বলে পুড়ে মানে কোথায় কোথায় যে জ্বলে যাচ্ছে আমি কি বলবো সত্যি। তো হয়ে যায়, মন মন মেজাজ না ভালো থাকলে না এরকমটা রান্নায় গন্ডগোল হয়ে যায়। তো তার জন্য আমারও হয়েছে আজকে, জানি না রাগে রাগে হয়েছে না কি অভিমানে হয়েছে, বুঝতে পারলাম না জিনিসটা। তো দেখতেই পাচ্ছ, আমার মুখ দেখে বুঝতে পারছো যে কতটা পরিমাণে ঝাল লেগেছে আমার। তো যাই হোক, প্রচুর জল, মানে এক বোতল জল আমি খেয়ে ফেলেছি। এক বোতলে জলে কিছু হয়নি, পরে আমি আরও খেয়েছি খাবার পরে। তো অন্যদিন আমার এক বোতল জল লাগে না, ঠিক আছে। প্রচুর ঝাল হয়েছে, এত পরিমাণে ঝাল হয়েছে যে জিভ দিয়ে টপ টপ করে রস বেরোচ্ছিলো। তো এটাই আর কি, মানে সত্যি মন মেজাজ ভালো না থাকলে খাবারটাও শান্তি হলো না, দেখতেই পাচ্ছ এরকমটা হবে আমি বুঝতেই পারিনি, এতটা ঝাল হয়ে।